নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 7 সেপ্টেম্বর রবিবার, আজ 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর 5টা বেজে 22 মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে 5টা বেজে 49 মিনিটে। তিথি শুক্লাপক্ষের পূর্ণিমা, নক্ষত্র শতভিষা। অভিজিৎ সময় 11টা বেজে 11 মিনিট থেকে 12টা বেজে 1 মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল 4টে বেজে 13 মিনিট থেকে 3টে বেজে 51 মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল 10টা বেজে 1 মিনিট থেকে 11টা বেজে 34 মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য সুখ বয়ে আনবে। আপনার গোপন কথা কারো সাথে শেয়ার করবেন না, এমনকি তারা আপনার সেরা বন্ধু হলেও। বাড়িতে চলমান বিবাহ সংক্রান্ত সমস্যা শীঘ্রই সমাধান হবে। জীবনসঙ্গীর প্রতি আকৃষ্ট হবেন। প্রেমের সঙ্গী আপনাকে আপনার কাঙ্ক্ষিত সুখ দিতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 9। আজ আপনি কিছু সময় ধরে বাড়িতে চলা ঝগড়ার সমাধান করে স্বস্তির নিঃশ্বাস নেবেন। আজ আপনি বাড়িতে থেকেই পরিবারের সাথে কথা বলুন আর খুব আনন্দ করুন। এই ছোট ছোট কথা আপনার সম্পর্ককে আরও মজবুত করে তুলবে। আপনি নিজের বন্ধুদের সাথে কাটানো সময়ের কথা মন করে আনন্দ পাবেন। ব্যবসা চাকরি, আপনি আজ কিছু বড় কাজ পেতে পারেন, যা হবে অর্থনৈতিক অবস্থার উন্নতি হবে। ব্যবসায় আজ কোনো বড় ঝুঁকি নেবেন না। রাজনীতিতে লাভজনক পদ পেতে পারেন। আপনি আপনার কর্মক্ষেত্রে একটি বিশেষ পদে ভূষিত হতে পারেন। চাকরিতে অফিসারের সান্নিধ্যের সুফল পেতে পারেন। আপনি হয়তো বহুদিন ধরে অফিসে চাকরি করে আসছেন এবং স্বাধীনতার অপব্যবহার করছেন। যে কোন দিন আপনি আপনার বসের নজরে পড়তে পারেন। কেউ যাতে এ নিয়ে আপনার উপর ভুল না বুঝতে পারে সময় থাকতে সে ব্যবস্থাই করুন। আজ আপনি কিছু আশ্চর্যজনক আর্থিক লাভের আশা করতে পারেন, যা আপনার ভালোর জন্য হতে পারে। আপনি অন্তত এমন কোন পৈতৃক সম্পত্তি লাভ করবেন যার আপনি আশাও করেননি, যা আপনাকে অপ্রত্যাশিত লাভ দিতে পারে। বা হতে পারে আপনি কোন সরকারি সহায়তা পাবেন। এই অপ্রত্যাশিত লাভের আনন্দ নিন। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্য জ্ঞান আরও বাড়াতে হবে। যদি আপনার চুল সংক্রান্ত কোন সমস্যা থেকে থাকে তো সেটা এ সময় ঠিক হয়ে যাবে। আপনি একে স্বাগত জানান এবং এই পরিবর্তনে ভালো বোধ করুন আর স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখার জন্য সচেষ্ট থাকুন।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার অভ্যন্তরীণ শক্তিগুলিকে পুনরায় আবিষ্কার করুন। প্যাকিংয়ের সময় যত্ন নিন। যদি আপনার প্রিয়জনদের কেউ আপনার উপর রাগ করে তবে আপনি তাকে উপহার পাঠাতে পারেন। কেউ কেউ কোনো বিষয়ে দ্বিমত পোষণ করতে পারেন। আপনি আপনার মধুর আচরণ দিয়ে আপনার জীবনসঙ্গীকে প্রভাবিত করতে সফল হবেন। যুবক যুবতীর মেজাজ হবে রোমান্টিক। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। আপনার জন্যে কে কতটা ভালো যে আপনার বন্ধুরা এই সময় আপনার সাহায্যের জন্যে এগিয়ে এসেছে। সবার জীবন সুখ দুঃখ তো আছেই, কিন্তু সবার বন্ধুরা আপনার মতো ভালো হয় না। নিজের তারার আর বন্ধুদের ধন্যবাদ জানান। ব্যবসা, চাকরি, প্রিয় বন্ধুর কাছ থেকে আজ আর্থিক সাহায্য করতে হতে পারে। ব্যবসায় লাভজনক সুযোগ আসবে। আপনি আপনার বর্তমান চাকরিতে দুর্দান্ত পারফর্ম করে পেশাদার উচ্চতা স্পর্শ করতে পারেন। কেউ হয়তো আপনার পথের কাঁটা হয়ে উঠেছে। এই ধরনের খারাপ লোকের হাত থেকে আপনি হয়তো নিজেকে মুক্ত করতে পারবেন না, কিন্তু আপনি এই কুপ্রভাব থেকে নিজেকে যথাসম্ভব সরিয়ে রাখতে পারেন। নিজের কাজে মন দিলেই ভালো থাকবেন। অর্থ সংক্রান্ত ব্যাপারে ঠিকঠাক পরিকল্পনা করে চলুন। কোন জায়গা থেকে অপ্রত্যাশিত অর্থ পাবেন যাতে আপনি কোন বড় ঋণ শোধ করে দিতে পারবেন। এতে মানসিক শান্তি পাবেন। আপনি জানেন যে পয়সা ঠিকঠাক করে কী করে ব্যবহার করতে হয়। স্বাস্থ্য, আপনার ওয়ার্কআউট রুটিনে নতুন এবং মজাদার ব্যায়াম যোগ করার কথা বিবেচনা করুন। এটি পরিবর্তন করা আপনাকে আগ্রহী করে তুলবে এবং আপনি শীঘ্রই এর সুবিধাগুলি কাটাবেন। আজ আপনি জলের ধারে কাছে বা জলে নামবেন না। জল থেকে আজ কোন অঘটন ঘটবার সম্ভাবনা রয়েছে। যদি কোন কারণে আপনাকে জলে নামতেই হয় তো চেষ্টা করবেন যেন আপনার কাছে লাইফ জ্যাকেট থাকে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? অন্যের কথা চিন্তা করে আপনার দিন নষ্ট করবেন না। মায়ের সাথে যে কোনো প্রতিশ্রুতি পূরণ করার চেষ্টা করবে। খাবারের জন্য অপ্রয়োজনীয় খরচ না করে বাড়িতে তৈরি করার চেষ্টা করাই ভালো হবে। দাম্পত্য সম্পর্ক মধুরতায় ভরপুর হবে। আপনি আপনার প্রেমিকের সাথে দেখা করার সুযোগ পেতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। আপনার আর আপনার পরিবারের মধ্যে মামলা একটু বিবাদ পুনর চলছে। যদি আপনাদের মধ্যে কিছু ঝগড়া চলছে আর তা কথাবার্তার মাধ্যমে সমাধান করা যাচ্ছে না, তাহলে আপনাকে নিজের পরিবারবর্গকে আরও সময় দিতে হবে। যতই হোক আমরা সবাই তো মানুষ। আমাদের চিন্তাভাবনা কখনো কখনো একে অপরের সাথে মিল খায় না।
সেই জন্যে ভালো হবে যে যদি এরকম পরিস্থিতিতে আপনি একটু নম্রতার সাথে কাজ করেন। ব্যবসা চাকরি, আপনার জন্য আজকের পরামর্শ হল চোখ রাখুন, এটি খোলা রাখুন, কিছু লাভজনক সুযোগ আসতে পারে। বর্তমান সময়ে সোনায় বিনিয়োগ করা আপনার জন্য খুবই উপকারী প্রমাণিত হবে। পুরানো জমি থেকে প্রপার্টি ডিলারের প্রচুর লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। বিদেশে কাজের সুযোগ পেতে পারেন। অতিরিক্ত শিক্ষা চাকরিতে আপনার জন্য সহায়ক প্রমাণিত হবে। আপনার কাজের ক্ষেত্রে আজকের দিনটি খুবই শুভ। আপনি আপনার কর্মক্ষেত্রে ও সাময়িক জীবনে উন্নতির জন্য সব দরজা খোলা রাখবেন। তাই নিজে লক্ষ্য ও দুর্বল স্থানগুলিকে চিনুন এবং তারপর ভেবে দেখুন কিভাবে উন্নতি সম্ভব। আপনি দেখবেন যে আজ আপনার নেওয়া পদক্ষেপ আপনাকে বহুদিন আজ সমস্ত দিক থেকে খুশির দিন। অনেক আগে যে বিনিয়োগ করেছিলেন তার থেকে আজকে বড় লাভ আসবে। কোন পুরোনা লেনদেন যা আপনি ভুলে গেছিলেন তার থেকেও লাভ আসবে, যা আপনার জন্য অত্যাশ্চর্য ব্যাপার। টাকা পয়সা এরকমই খরচা করে দেবেন না, বাঁচিয়ে রাখুন। স্বাস্থ্য ভালো থাকবে। শুধু চরম মানসিক চাপের কারণ থেকে নিজেকে রক্ষা করুন। আজ যদি আপনার মন ভারাক্রান্ত হয়ে থাকে তো আজকের দিনটি আপনার পরিবারের সাথে কাটালে ভালো হবে। যে খবর বা কথা আপনার পরিবারের লোকজন আপনার সঙ্গে ভাগ করতে চাইছে তা মন দিয়ে শুনুন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ বাড়ির বড়দের আশীর্বাদ এবং স্নেহ আপনার ভাগ্য বৃদ্ধি করবে। আজ আপনি কিছু লোকের সাথে মেলামেশা করবেন যারা আপনাকে সবরকম সাহায্য করতে প্রস্তুত থাকবে। আজ আপনার সঙ্গী আপনাকে সারপ্রাইজ দিতে পারে। প্রেম জীবনের জন্য হার্ট একটু দুর্বল হবে। আজ আপনার শুভ রং সাদা। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আজকে আপনি এমন কিছু গতিবিধিতে অংশগ্রহণ করতে পারেন যেইটা আধ্যাত্মিকের সঙ্গে জড়িত। এতে আপনি আনন্দ ও শান্তি পাবেন। এর ফলে আপনি সঠিক পথে যেতে পারবেন, এই জন্যে এর সম্পূর্ণভাবে লাভ গ্রহণ করুন। যদি আপনার ইচ্ছা হয় তাহলে কোনো ধর্মস্থানে যেতে পারেন। ব্যবসা চাকরি, আজ আপনার আর্থিক অবস্থার উন্নতি করতে চেষ্টা করে দেখুন। যারা হার্ডওয়্যার ব্যবসা করছেন তাদের ভালো লাভের সম্ভাবনা রয়েছে। আপনার সম্পত্তি সম্পর্কে বিশেষভাবে সতর্ক থাকুন, কেউ আপনাকে প্রতারণা করার চেষ্টা করছে। অফিসের লোকজনের মধ্যে আপনার মর্যাদা উন্নত হবে। যারা একটি বড় প্রতিযোগিতার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের সাফল্য নিশ্চিত বলে মনে হচ্ছে। আপনি যদি চাকরির জন্য চেষ্টা করে থাকেন তাহলে আজ কয়েকটি ইন্টারভিউয়ের ডাক পাবেন এবং একটি চাকরিও পেতে পারেন। তাই নিজের বায়োডাটাতে সাম্প্রতিক সব তথ্য দেবেন এবং নিজেকে সুন্দর করে প্রস্তুত করুন।
এবং ঘটনাচক্রে আপনি হয়তো চাকরিটি গ্রহণ করে ঠিক সিদ্ধান্তই নিলেন। আজকের দিনটি আপনার ব্যবসার ব্যাপারে লাভদায়ক এবং আপনার এর থেকে প্রচুর আমদানি হবে। যদি আপনি বিবাহ সম্বন্ধীয় কাজ করে থাকে তো আজ আপনার ভাগ্য আপনাকে সাথ দেবে। আপনি ব্যস্ত থাকবেন, পরিশ্রান্ত হয়ে কাজ করবেন, এতেই আপনি নিজের টাকা বাড়াতে পারবেন। স্বাস্থ্য, আপনার শারীরিক স্বাস্থ্য ভালো। আপনার চোখের বিশেষ যত্ন নেওয়া প্রয়োজন। সময় সময় জল দিয়ে পরিষ্কার করুন। পেটের রোগীদের আরাম হবে, আপনার নিজের রোগের ওষুধ পাবেন, কিন্তু খাবার দাবারের প্রতি নজর রাখুন। মশলাদার, তৈলাক্ত আর বেশি মিষ্টি খাওয়া বর্জন করুন। আপনি স্বচ্ছ আর পরিষ্কার পানীয় পান করুন যাতে আপনার কোন সমস্যা না হয়। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ এমন দিন যখন ভাগ্য আপনার পাশে থাকবে। এখানে এবং সেখানে বসে আপনার অবসর সময় ব্যয় করার পরিবর্তে নতুন কিছু শেখার জন্য ব্যয় করুন। ব্যক্তিগত স্বার্থের কারণে কোনো ব্যক্তি আপনার পরিবারে বিভ্রান্তি সৃষ্টি করতে পারে, সতর্ক থাকুন। দাম্পত্য জীবনে সুখ থাকবে। আপনি আজ উপলব্ধি করতে পারেন যে একজন ব্যক্তির প্রতি ক্রমবর্ধমান আকর্ষণ শুধুমাত্র একতরফা। আজ আপনার শুভ রং সাদা। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। আপনি নিজেকে একেবারে সত্যভাবে জানতে চেষ্টা করবেন। আপনি নিজের মান্যতার ওপর লক্ষ্য দিন। এই পথে চলতে থাকুন, কারণ এতেই আপনি আনন্দ পাবেন। আপনি কোনো পবিত্র স্থানে যেতে পারেন, কিছুদিন নিশ্চয়ই করবেন। ব্যবসা চাকরি, দিনের শেষে আপনার কিছু অতিরিক্ত আয়ের আশা করা উচিত। আপনি রিয়েল এস্টেট কেনার পরিকল্পনা করতে পারেন। ব্যবসায় আপনাকে প্রতিযোগিতামূলক পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হতে পারে। চাকরিতে নতুন সুযোগের কারণে আপনাকে নতুন জায়গায় যাওয়ার সিদ্ধান্ত নিতে হতে পারে। আপনি যদি বেকার হন তাহলে হয়তো আপনার কোনো আত্মীয় বা বন্ধু আপনাকে চাকরির সুযোগ এনে দিতে পারেন, তাই তাদের সাহায্য চাইতে ভয় পাবেন না। আপনি যদি স্বাস্থ্য সংক্রান্ত কোন কাজ করেন তাহলে আজকে আপনি অর্থের দিক থেকে লাভবান হবেন। শুধু যে আপনি আপনার কাজের ব্যাপারে গর্ববোধ করবেন তাই নয়। স্বাস্থ্য, আপনার সমস্ত স্বাস্থ্য সম্পর্কিত লক্ষ্যগুলি আজ উপকারী প্রমাণিত হবে। হাঁটার সময় সতর্ক থাকুন, পায়ে আঘাত লাগতে পারে। আজ ত্বকের ক্ষেত্রে কিছুটা সাবধান হন, নিজেকে আবৃত করে সূর্যের তাপ থেকে বাঁচার চেষ্টা করুন। সূর্যের তাপে চামড়া জ্বলে না যায় তার উপায় বার করুন। সূর্যের চাপে ত্বকের পুড়ে যাওয়ার দিকে অবহেলা করবেন না। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আমরা কিছু বিশেষ বিষয় গভীরভাবে জানার চেষ্টা করব। কেউ যেন আপনার অসহায়ত্বের সুযোগ না নেয় তা নিশ্চিত করার জন্য আপনাকে শক্ত থাকতে হবে এবং আত্মবিশ্বাস বজায় রাখতে হবে। পরিবারের গুরুত্বপূর্ণ কাজে আপনাকে মুখ্য ভূমিকা পালন করতে হতে পারে।
আপনি আপনার কথা এবং আচরণ দিয়ে আপনার সঙ্গীকে মোহিত করবেন। আপনি আপনার বন্ধুদের প্রভাবিত করতে তাদের উপর আরও খরচ করতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। আজ যতটা সম্ভব ততটা নম্র থাকার প্রয়াস করবেন আর নিজের প্রিয়জনদের সাথে ভালোবাসা পূর্ণ ব্যবহার করবেন। লোকেরা আপনার ব্যবহারের জন্যে আপনাকে ধন্যবাদ দেবে। আপনি যা কিছুই করবেন তাতে ভবিষ্যতে আপনার লাভই হবে। ব্যবসা, চাকরি, আপনি কিছু কেনার পরিকল্পনা করতে পারেন এবং কিছু রিয়েল এস্টেট ডিলও করতে পারেন। রপ্তানি কর্মরত ব্যবসায়ীদের জন্য দিনটি শুভ হবে। একজন সহকর্মীর আপনার সাহায্যের প্রয়োজন হতে পারে। কাজের সাথে সম্পর্কিত লক্ষ্যগুলি পূরণ করতে নিজেকে চাপমুক্ত রাখার চেষ্টা করুন। একটি কঠিন কাজের মধ্য দিয়ে আজ আপনার দক্ষতা প্রমাণিত হবে। আপনি সেক্ষেত্রে জিতেও যাবেন। আপনার মধ্যে নতুন জিনিস লেখার আগ্রহ আজ রয়েছে, তবে আপনি যদি আগের কাজ এখনও শেষ না করে থাকেন তাহলে নতুন কিছু নেওয়ার আগে সেটা শেষ করুন। বর্তমানে কোন লেনদেন সংক্রান্ত ব্যাপারে আপনার অনুতাপ হতে পারে। যদি আপনি কাউকে ধার দিয়ে থাকেন তাহলে আমদানির জন্য অপেক্ষা করবেন না। ভেবে নিন যেরকম চাকরি চলে যায় এটাও তাই। আর এটাও বুঝে যান যে এখন থেকে আপনি সমস্যায় পড়ছেন, এর থেকে সমাধানের রাস্তা বের করুন যাতে চাকরি তাড়াতাড়ি পেয়ে যান আর সবকিছু ঠিকঠাক হয়ে যায়। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্যের অবস্থা সঠিক পথে চলছে, এই পথে চালিয়ে যান। কিছু লোক গলা ব্যথা এবং গলা ফোলা সমস্যায় ভুগতে পারে। যদি আপনাকে বিগত কিছুদিনের মধ্যে কোন রোগের সম্মুখীন হতে হয়েছে তো আজ আপনি ভালো বোধ করবেন। মাথা ব্যথা, পেট ব্যথা বা সর্দি কাশিজনিত অসুবিধা থেকে আপনি রেহাই বোধ করবেন। ভালো খাওয়া দাওয়া ও ব্যায়ামের দিকে নজর দিন যাতে আপনার তরতাজা ও সঠিক পথে এগিয়ে যাবে। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ইচ্ছা প্রকাশ করতে মুক্ত মনে হবে। সামাজিক খাতে দেওয়া প্রতিশ্রুতি পূরণ করা সহজ হবে না, তবুও আমরা চেষ্টা করব। প্রেমের সম্পর্কের মধ্যে রোমান্স আনার চেষ্টা করুন। আপনি আপনার স্ত্রীর সাথে প্রেমের মুহূর্তগুলি কাটাবেন। আজ আপনার শুভ রং নীল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আজ আপনি নিজের পরিবারের লোকেদের থেকে পুরো সহযোগিতা পাবেন। যদি আপনি নিজেকে কোনো সমস্যার মধ্যে পান তাহলে কোনো দ্বিধা না করে নিজের লোকেদের থেকে সহযোগিতা চান। প্রয়োজন হলে আপনার নিজের লোকেরা আপনাকে অবশ্যই সাহায্য করবে, সেই জন্যে সাহায্য চাইতেও কোনো দ্বিধা করবেন না। আজ আপনি নিজের লোকেদের থেকে অনেক ভালোবাসা পাবেন। ব্যবসা, চাকরি, অর্থ সংক্রান্ত কাজ আজ প্রভাবিত হতে পারে। হয়। সম্পত্তির দিক থেকে আজকের দিনটি আপনার জন্য খুব ভালো হবে, অপেক্ষা করুন। বর্তমান পরিস্থিতির কারণে আপনার ব্যবসায় কিভাবে চলছে সেদিকে নজর রাখুন। আপনি যদি আজ তাড়াতাড়ি বাড়ি যাওয়ার পরিকল্পনা করেন তবে আপনাকে অফিসে জটিলতা এড়াতে হবে।
আজ আপনি হতাশ হতে পারেন, কারণ হয়তো আপনি আপনার বসের কাছে নিজের মাইনে বৃদ্ধি বা পদোন্নতির কথা বলতে গিয়ে পেলেন না। হতাশ না হয়ে কিছুদিনের জন্য এ বিষয়ে আলোচনা বন্ধ করুন। আজ আপনার দিনটি কোন সাহসী কাজ করতে উদ্যত, কিন্তু এই কাজে লাভ ধীরে ধীরে আসবে। আপনার সফলতার জন্য চেষ্টা গতি ধীর কিন্তু সঠিক লক্ষ্যে রয়েছে। স্বাস্থ্য, আপনি আপনার দৈনন্দিন রুটিনে কিছু পরিবর্তন করতে পারেন। আপনার যদি মাইগ্রেনের ইতিহাস থাকে, তাহলে দিনের শেষে আপনি মাথা ব্যথা বা মাইগ্রেন অনুভব করতে পারেন। যদি আপনার হাড়ের ব্যথা থেকে থাকে তো এখন আপনি আরাম পাবেন, আপনি আবার সাধারণ জীবন যাপনে অভ্যস্ত হবেন। আর ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যায়ামও করুন। আপনি নিজের হাড়গুলিকে ঠান্ডা লাগানো থেকে বাঁচান এবং ভালো জুতো পরুন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন, এটা দৃশ্যমান। সমমনা মানুষের সাথে দেখা নতুন শক্তি যোগাবে। পরিবারের কিছু যুবক চাকরি পাবে বলে আশা আছে। আপনার স্ত্রীর সাথে আপনার কোনো বিবাদ না থাকলেই এটি আপনার জন্য শুভ হবে। সঙ্গীর সব ভুল উপেক্ষা করুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। আজকে আধ্যাত্মিক দিকে আপনার ঝোঁক আগের চাইতে বেশি হবে। আপনি ধার্মিক আর আধ্যাত্মিক মান্যতা সম্পর্কে বিচার বিবেচনা করবেন। এর ফলে আপনার জীবন সম্পর্কে জ্ঞান বাড়বে। ব্যবসা চাকরি, আজ গোপনে আপনার কাছে কিছু এসেছে, টাকা আসতে পারে। ব্যবসায়িক বিষয়ে কাউকে বিশ্বাস করবেন না এবং সমস্ত সিদ্ধান্ত নিজেই নিন। আজ কোনো কাজে তাড়াহুড়ো করা থেকে বিরত থাকুন। আপনার কর্মক্ষেত্রে একটি উচ্চ অবস্থান অর্জনের লক্ষ্য রাখতে হবে। আপনার হাতের তালুতে অনেক কিছু গণনা করতে সক্ষম হওয়া প্রতিযোগিতামূলক পরীক্ষায় কার্যকর হতে পারে। কোন নতুন চাকরিতে যাওয়ার চিন্তাধারা আজ বাস্তবায়িত হতে পারে। এর ফলে আপনি বহুদিনের দুশ্চিন্তা থেকে মুক্ত হবেন এবং নতুন কিছু করার আগ্রহ আপনার মধ্যে চেপে বসবে। উপস্থিত বুদ্ধি রাখুন যাতে এই নতুন চাকরি জীবনে আপনি সাফল্য পেতে পারেন। কঠোর পরিশ্রমের জন্য আপনার নিজের কাজে সফল আসবে। কাজের ব্যাপারে আজকের দিনটা খুব ব্যস্ত থাকবে, কিন্তু এই পরিশ্রম বিফল হবে না। আপনার আমদানি আজ বাড়তে পারে। হয়তো কোথাও থেকে কোনো বোনাস বা কোথাও যদি পয়সা বিনিয়োগ করে থাকেন তা বাড়বে। এর লাভ ওঠান, এটা আপনার দীর্ঘ পরিশ্রমের ফসল। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্যের জন্য কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে হবে। আজ আপনার নানারকম আঘাত লাগার সম্ভাবনা আছে, তাই সাবধান থাকুন। যদি আপনি প্রত্যহ কম্পিউটারে বসে কাজ করেন তো আপনার ঘাড়ে যন্ত্রণাজনিত রোগের শিকার হবার সম্ভাবনা রয়েছে। আপনার শারীরিক ব্যায়ামে পরিবর্তন আনুন। চোখ এবং কোমরকেও বিশ্রাম দিন। এইসব প্রক্রিয়ার দ্বারা আপনি সুস্থ বোধ করবেন এবং আপনার কর্মক্ষমতাও বৃদ্ধি পাবে।
ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ তোমার ভবিষ্যৎ নিয়ে ভাবা উচিত করতে তুমি একজন ধার্মিক মনের মানুষ হবে এবং কিছু পবিত্র কাজ করবে। আপনি কোনো ষড়যন্ত্র বা চক্রান্তে জড়িয়ে পড়তে পারেন, সাবধান থাকুন। আপনার সঙ্গী আপনাকে এগিয়ে যেতে সাহায্য করার জন্য একজন রোল মডেল হিসেবে কাজ করবে। আপনার সঙ্গীর ভালোবাসা পেতে আপনি যে কোনো বস্তুর সাহায্য নিতে পারেন। আজ তোমার ভাগ্যবান সংখ্যা 2। আপাত ক্ষমতাবান লোকেদের সাথে কোনোরকম ঝামেলা না করলে ভালো হবে, বিশেষ করে যদি আপনাকে তাদের দিয়ে কাজ বার করতে হয় তো সরকার সম্বন্ধিত কাজ করানোর জন্যে আপনাকে একটু ধৈর্য ধরে কাজ করতে হবে। যদি আপনার খুব জরুরি সরকারি কাজ আটকে যায় তাহলে বিনা কোনো সংশয়ে উচ্চাধিকারিকের সাথে কথা বলুন। ব্যবসা চাকরি, আজ আপনাকে সঞ্চয়ের প্রতি কঠোর হতে হবে, সিদ্ধান্ত নিতে হবে। ব্যবসায় লাভের সম্ভাবনা রয়েছে। তুমি একটা স্বপ্নের প্রকল্পের কথা ভাবতে পারো। তোমার ক্যারিয়ার দারুণ চলছে। তোমার বেতন বৃদ্ধি পেতে পারে। যারা ছোটখাটো ব্যবসা করেন আজ তাদের সঙ্গে কর্মীদের বনিবনা হওয়ার সম্ভাবনা নেই। এই মুহূর্তে কোন নেতিবাচক সিদ্ধান্ত নেবেন না। যারা ফিন্যান্সে কাজ করেছেন তারাও আজ তাদের লক্ষ্যে পৌঁছনোর ক্ষেত্রে সমস্যার মুখোমুখি হবেন। কোন অর্থনৈতিক চুক্তি করবার জন্য আজকের দিনটা খুবই ভালো, কিন্তু কোনো বড় ঝুঁকি উঠাবেন না, তার জন্য দিনটা শুভ নয়। তাড়াতাড়ি লাভ করার জায়গায় ধীরে ধীরে নিশ্চিত কাজ করুন। আর এই পরিকল্পনায় কোনো বড় নিবেশ করুন। স্বাস্থ্য, যারা সিগারেট খান তাদের অবিলম্বে ধূমপান ছেড়ে দেওয়া উচিত, অন্যথায় এটি তাদের স্বাস্থ্যের উপর প্রভাব ফেলবে। যদি আপনার ব্লাড সুগার জনিত সমস্যা থাকে তো আজ আপনাকে খেয়াল রাখতে হবে কতটা মিষ্টি আপনি গ্রহণ করছেন। যদি ব্লাড সুগার জনিত সমস্যা বেশি বাড়ে তো আপনি ডাক্তারের কাছে যান। আজ শারীরিক সমস্যা লেগে থাকবে। মকর রাশি আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার সামাজিক প্রতিপত্তি বৃদ্ধি পাবে। আপনার স্পষ্ট কথা বলার ধরনে কোনো প্রভাবশালী ব্যক্তি মুগ্ধ হবেন। আপনি কোনো ষড়যন্ত্র বা চক্রান্তে জড়িয়ে পড়তে পারেন, সাবধান থাকুন। আপনার জীবনসঙ্গীর সাথে প্রেম এবং রোমান্সের মাধ্যমে আপনি এই চাপপূর্ণ জীবন থেকে মুক্তি পেতে পারেন। প্রেমের জীবনে আপনি আপনার প্রেমিকের ভালোবাসা পেতে কোনো বস্তুর সাহায্য নিতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। নিজের পরিবারের সাথে ঝগড়া হওয়ার সম্ভাবনা আছে, সেই জন্যে নিজের কথাবার্তাকে নিয়ন্ত্রণ করুন। যদি উত্তেজিত হয়েও পড়েন বিষয়টা বুঝে নিজের রাগকে নিয়ন্ত্রণ করুন। বচসার ফলে নিজের শরীরের ওপরও খারাপ প্রভাব পড়বে। ব্যবসা চাকরি, আজ আপনাদের কেউ কেউ অপ্রত্যাশিত খবর পেতে পারেন, লাভ হতে পারে। ব্যবসায়ীরা তাদের ব্যবসায় কিছু আধুনিক ধরন যুক্ত করে কাঙ্ক্ষিত প্রবৃদ্ধি অর্জন করতে পারেন। চাকরিজীবীদের ছোট প্রকল্পগুলিতে আরও মনোযোগ দেওয়া উচিত।
সাক্ষাৎকারের সময় আপনার মন ঠান্ডা রাখা এবং নিজেকে প্রকাশ করা প্রয়োজন। আপনি হয়তো আপনার কর্মক্ষেত্র পাল্টাতে চাইছেন। বহুদিন ধরেই আপনার মনের মধ্যে সমস্যা চলছে। আপনি আপনার কোন সিনিয়রের সাহায্য নিন। যদি আপনার আমদানি রপ্তানি জনিত বাণিজ্যের কথা ভেবে থাকেন তবে তা আজকের দিনটি আপনার ক্ষেত্রে লাভদায়ক হবে এবং আপনি চারিদিকে ফুল ফুটিয়ে তুলবেন। বিদেশি বাণিজ্যে নিবেশ এবং বৈদেশিক বাণিজ্য সংস্থাদের সঙ্গে কাজ করা আজকের জন্য উন্নতির সোপান। আপনার বাণিজ্যে বিদেশি উপাদানগুলি খুবই গুরুত্বপূর্ণ। আপনার সমস্ত বাণিজ্যিক দিকগুলি তুলে ধরুন আপনার সংস্থাকে ধনী করে তুলতে। স্বাস্থ্য, বর্তমান পরিস্থিতির কারণে নিজেকে রক্ষা করা গুরুত্বপূর্ণ। একেবারেই অসাবধান হবেন না। টাটকা ফল খান, কেননা আজ থেকেই আপনার শরীরের প্রতি নজর দিতে হবে। আপনাকে লক্ষ্য নির্ধারণ করতে হবে, আর এই লক্ষ্যই আপনাকে সুঅভ্যাস এবং জীবনের সঠিক জায়গায় নিয়ে যাবে। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সকালে দেবী লক্ষ্মীর আরতি করুন। এটা করো, তোমার সব সমস্যার সমাধান হয়ে যাবে। কখনো কখনো অসাবধানতা এবং অতিরিক্ত আত্মবিশ্বাসের কারণে তুমি প্রতারিত হতে পারো, সাবধান থেকো। তোমার স্ত্রীকে জায়গা দিলে পারিবারিক জীবন সুষ্ঠুভাবে চলবে। প্রেমের ক্ষেত্রে অবশ্যই পরিবারের সদস্যদের পরামর্শ গ্রহণ করো। আজকের তোমার শুভ রং ধূসর। আজকের তোমার শুভ সংখ্যা 4। আপনাকে কোনো ব্যক্তি অথবা কোনো বই থেকে প্রাপ্ত হতে পারে। যেখানে থেকেই জ্ঞান পান না কেন আপনি তার পুরো লাভ ওঠাতে পারবেন। আজ আপনি অন্যদের জন্য সাহায্যের স্রোত হতে পারেন। ব্যবসা চাকরি, আজকের দিনটি ব্যবসায়ীদের জন্য ভালো। এটি খুবই চমৎকার হবে বলে আশা করা হচ্ছে। আপনি কাজের সাথে সম্পর্কিত কিছু আকর্ষণীয় বিষয় জানতে পারেন। কর্মক্ষেত্রে আপনার বস এবং সহকর্মীদের সাথে আপনার ভালো সম্পর্ক থাকবে। সাম্প্রতিক কিছু সমস্যা আপনাকে হতাশ করলেও আপনি আবার নিজেকে সামলে নিয়েছেন এবং মাথা ঠান্ডা করে কাজ করে চলেছে, কারণ এই পদ্ধতিতেই আপনি শেষ পর্যন্ত আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন। তাই এইসব ছোটখাটো সমস্যাকে আমল দেবেন না। কিছুদিন ধরে আপনি ব্যবসা এবং প্রপার্টিতে বিনিয়োগ করে আসছেন। আজ আরও এগিয়ে যাওয়ার জন্য ভালো দিন। আপনার কাছে কোনো আন্তঃরাষ্ট্রীয় ব্যাপারে বিনিয়োগের সুযোগ আসবে যেটা ভবিষ্যতে প্রচুর লাভ দেবে। স্বাস্থ্য, বর্তমান আবহাওয়ার কারণে স্বাস্থ্যের উপর প্রভাব পড়তে পারে। অ্যাসিডিটি বৃদ্ধি করে এমন খাবার খাবেন না। আজকে ভালো খাওয়া দাওয়ার কারণে মোটা কম দেখাবে। আপনি ব্যায়াম করে অনেক পরিবর্তন করতে পারবেন। এটা আপনার ওপর নির্ভর করছে কি আপনি ব্যায়ামে কতটা লাভ পাচ্ছেন। এতে আপনি ব্যায়ামের মজাও পাবেন আর শরীরের সুবিধাও। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ জীবনে অগ্রগতির নতুন পথ উন্মোচিত হবে। তোমার আচরণে তোমার পরিবারের সদস্যরা খুশি হবে। যদি তুমি কারো উত্তরের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছ, তাহলে আজই তা আসতে পারে। আপনি আপনার স্ত্রীর সাথে সুস্বাদু খাবার উপভোগ করবেন।
বিশেষ কারোর সাথে দেখা হলে আপনার হৃদয় রোমান্সে ভরে যাবে। আজ তোমার ভাগ্যবান সংখ্যা 4। আজ আপনার সরকারের সাথে সম্বন্ধিত আটকে থাকা কাজ হয়ে যাবে। সেই সংস্থান থেকে আপনার কাজের প্রাথমিকতা পাওয়া যাবে যেখানে এখনও পর্যন্ত আপনারা কাজের ওপর লক্ষ্য করা হতো না। এই ভালো সময়ের লাভ উঠিয়ে আপনি নিজের সমস্ত কাজ সময়মতো পুরো করে নিন। ব্যবসা, চাকরি, ভালো অর্থ উপার্জনের জন্য আপনি আপনার আয়ের উৎসগুলিকে আরও কিছুটা প্রসারিত করার চেষ্টা করবেন। ব্যবসায় লাভজনক সুযোগ আসবে। আপনার বর্তমান চাকরিতে দুর্দান্ত পারফরমেন্সের মাধ্যমে আপনি পেশাদার উচ্চতায় পৌঁছাতে পারেন। গুরুত্বপূর্ণ সরকারি পদ এখন আপনার জন্য অপেক্ষা করছে। তা হতে পারে আইএস বা কোন সরকারি কাজ। যদি এরকম কোন কিছু খালি থাকে তাহলে আজই নিজের পূর্ণ পরিচয় সহ বায়োডাটা পাঠিয়ে দিন। কারণ আপনি জানেন যে চাকরি পাওয়া আপনার ক্ষেত্রে কখনো সমস্যা সংকুল নয়। আর্থিকভাবে আপনি স্থির, যা আপনাকে আপনার পথের নানান রকম বিপদের সাথে লড়বার সাহস ও শক্তি দুটোই যোগাবে। আপনার সমস্যার সম্মুখীন হবার এটাই সুসময়, কারণ সময় এখন আপনাকে সাপোর্ট করছে এবং সবকিছু আপনার মতোই হবে। স্বাস্থ্য ভালো থাকবে। আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী রাখতে সুষম খাদ্যাভ্যাস এবং রুটিন বজায় রাখুন। আজ হল সেদিন যেদিন আপনাকে আপনার ডায়েটকে আরও উন্নত বানাবার দিকে লক্ষ্য দিতে হবে। খেয়াল রাখতে হবে যে কোন কোন সময় আপনি নোনতা খাচ্ছেন। যদি আপনি বেশি নোনতা খাবার নিচ্ছেন তো আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনি কতটা কাজকর্ম করেন। আপনি এটা খেয়াল রাখুন যে সুস্থ থাকার লক্ষ্যে আপনি নিজে কতটা ওঠানামা করছেন।